উপদেষ্টাদের মাঝে লেগে গেল আরেক ঝামেলা। হঠাৎ ডক্টর ইউনূসকে যা বলল হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম। চলুন দর্শক, বিস্তারিত একটু জেনে নেই। গতকাল আনুষ্ঠানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের আরও ৩ উপদেষ্টা শপথ গ্রহণ করেছে। আর এখানেই তো লেগে গেছে ঘুরপাক। শপথ অনুষ্ঠানে দেখা মিলল পিছনের দেয়ালে শেখ মুজিবুরের ছবি টাঙ্গানো। এখান থেকেই হাসনাতের একটি ফেসবুক বিতর্কিত পোস্টের তোলপাড় উঠেছে উপদেষ্টাদের নিয়ে। হাসনাতের পোস্টে লিখেছেন, আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা শেখ মুজিবুরের ছবি পিছনে টাঙিয়ে করবে শপথ পাঠ। তার মানে হাসনাত আব্দুল্লাহ বোঝাতে চেয়েছে ফেসিবাদী হাসিনার কোনো পরিবারের জন্য বঙ্গভবন নয়। এদিকে আবার সারজিস তার পোস্টে ইঙ্গিত দিয়েছে, শুধু এক বিভাগ থেকেই ১৩টি উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের জন্য দেশ স্বাধীন হলো, সেখানে কোনো উপদেষ্টা নেই। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।